আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রচণ্ড গরম শেষে বিকাল বেলায় স্বস্তির বৃষ্টির পর মনে চাইলো ঝালমুড়ি খাই, তাই তো ছুটে এলাম গ্রামের বাজারে। আর এসেই পাচাকুড়ি নয় বাজারে দীপঙ্কর কাকার দক্ষ হাতের একেবারে মন কাড়া সুস্বাদু ঝালমুড়ি খেলাম, আর সেই সাথে আপনাদের সাথে কিছু চুম্বক অংশ শেয়ার করলাম। এখন আমাদের ঝালমুড়ি তৈরি করেছে, প্রথমে মুড়ি দিল, তারপর ছোলা দিল, তারপর ভাজা দিল, তারপর চুই ঝাল দিচ্ছে এখন, এরপর কিছুটা সালাদ দিল। বিভিন্ন প্রকারের মশলা দিয়ে তৈরি করা হচ্ছে আমাদের ঝালমুড়ি। অন্যদিকে বাবলু আর আফি বলছে তাড়াতাড়ি দাও, আমাদের তো আর দেরি সহ্য হচ্ছে না। এদিকে দীপঙ্কর কাকা বলছে তাড়াতাড়ি বানিয়ে দিলে তোমাদের খেতে ভালো লাগবে না, এদিকে আমারও বদনাম হবে, এই জন্য ভালো করে বানিয়ে দিচ্ছি যাতে কোনো কমতি না থাকে, যাতে পরে দীপঙ্কর কাকার বদনাম না দিতে পারো তোমরা।
কালার ঠিক আছে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
ধর ধর ধর, খাও খাও। কেমন হয়েছে বলো,
খা না।
কেমন হয়েছে বলো,
সেই স্বাদ। ভিডিও করি না, আল্লাহ যায়।
বলো। কালারটা দেওয়া দিন, ও আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে না খাতে পারলে। সেই স্বাদ।
তুই খাস না? ভিডিও করতে বলে ছবি দিলে।
সেই স্বাদ। হুম হুম সেই স্বাদ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
লোভনীয় স্বাদে ঝালমুড়ি, আমাদের দীপঙ্কর কাকার ঝালমুড়ির দোকান, নয়াবাজার সংলগ্ন মেন রোডের ডান পাশে। হুম, সেই স্বাদ।
ওই যে দোকানদার।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন।